দেখুন চার্জার পিনের মধ্যে কারেন্ট শো করে, এটা হচ্ছে লিকেজ কারেন্ট। এই কারেন্ট আপনাকে শর্ট করবে না, কিন্তু আপনার হাত যখন ভেজা অবস্থায় থাকবে তখন ঠিকই আপনাকে শর্ট করবে। এই সমস্যার কারণে অনেক সময় চার্জার নষ্ট হয়ে যায় এবং মোবাইলের সমস্যা হতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে ইলেকট্রিক্যাল কিছু সমস্যা দেখাবো এবং এগুলো সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি সকেটের একটি সমস্যা দেখাই। এইখানে দেখেন সকেটের সুইচটি বন্ধ অবস্থায় আছে। সুইচ যখন বন্ধ থাকে তখন সকেটের মধ্যে কোনো প্রকার কারেন্ট থাকে না, কিন্তু এই সকেটের মধ্যে সুইচ বন্ধ থাকা অবস্থায় কারেন্ট থাকে। আপনাদেরকে চেক করে দেখাই। দেখুন সকেটের সুইচ বন্ধ অবস্থায় আছে কিন্তু টেস্টের মধ্যে কারেন্টটা শো করতেছে। তো এটা হচ্ছে আমার প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে লাইট নিয়ে। এখানে দেখো লাইটটি কিন্তু জ্বলতেছে। এখন আমি সুইচটি বন্ধ করে দিব, তারপরে লাইটের মধ্যে চেক করে দেখবো এখানে কারেন্ট আছে কিনা। তো এখন আমি চেক করে দেখবো এটার কি অবস্থা। তো এখানে কিন্তু কারেন্টটা শো করতেছে হোল্ডারের মধ্যে। সুইচ বন্ধ থাকা অবস্থা হোল্ডারের মধ্যে সবসময় কারেন্ট থাকে। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় সমস্যা। তারপরে হচ্ছে ডিম লাইট নিয়ে। সুইচ বন্ধ থাকা অবস্থায় ডিম লাইট সবসময় জ্বলতে থাকে, মিটমিট করে জ্বলে, এটা কখনো বন্ধ হয় না, সবসময় জ্বলতে থাকে। তারপর সমস্যাটি হচ্ছে চার্জার নিয়ে। এই সমস্যাটি খুবই বিপজ্জনক, আপনার জেনে রাখা উচিত। এইখানে দেখুন চার্জার পিনের মধ্যে কারেন্ট শো করে, এটা হচ্ছে লিকেজ কারেন্ট। এই কারেন্ট আপনাকে শর্ট করবে না, কিন্তু আপনার হাত যখন ভেজা অবস্থায় থাকবে তখন ঠিকই আপনাকে শর্ট করবে। এই সমস্যার কারণে অনেক সময় চার্জার নষ্ট হয়ে যায় এবং মোবাইলের সমস্যা হতে পারে। এই সমস্যাটি মূলত সকেটের সমস্যার কারণে হয়ে থাকে। এতক্ষণ আপনাদেরকে যে সমস্যাগুলি দেখালাম, এখন আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। সেজন্য আমাকে ডিবি বোর্ডে যেতে হবে। ডিবি বোর্ড মানে ডিস্ট্রিবিউশন বোর্ড। এই বোর্ডের ভিতরে সার্কিট ব্রেকার বসানো হয়ে থাকে। এখানে সিঙ্গেল ব্রেকারগুলো হচ্ছে প্রত্যেকটা রুমের জন্য, আর ডাবল ব্রেকারটি হচ্ছে মেইন সার্কিট ব্রেকার। এখন আমি মেইন সার্কিট ব্রেকারের ফেজ নিউট্রাল চেক করে দেখব ঠিকমতো কানেকশন দেওয়া আছে কিনা। ব্রেকারের আউটপুটে চেক করতে হবে। এই লাল তারটি হচ্ছে ফেজ কারেন্ট যাওয়ার জন্য, এই তার দিয়ে ফেজ যাবে। কিন্তু আমি যখন এখানে চেক করলাম, এখানে কিন্তু কোনো প্রকার ফেজ দেখতে পেলাম না, লাল তারের মধ্যে ফেজ নাই। তারপরে আমি যখন কালো তারে চেক করলাম, এখানে কিন্তু ফেজ কারেন্ট দেখতে পেলাম, কালো তার হচ্ছে নিউট্রাল যাওয়ার জন্য। তারপর আমি যখন ব্রেকারের ইনপুটে চেক করলাম, এখানে কিন্তু একই সমস্যা, এখানেও কালো তার দিয়ে ফেজ আসতেছে আর লাল তার দিয়ে নিউট্রাল যাইতেছে। তার মানে এখানে ফেজ নিউট্রালে কানেকশন সমস্যা হয়েছে। মূলত কানেকশনের সমস্যাটা হয়েছে এখানে একটা সাব মিটার বসানো হয়েছে, মিটারের ভিতরে যখন কানেকশনটা দেওয়া হয়েছে তখন এই দুইটা তারের মধ্যে উল্টাপাল্টা হয়ে গেছে। ফেজটা চলে গেছে কালো তার দিয়ে আর নিউট্রাল চলে গেছে লাল তার দিয়ে। সেজন্য রুমের ভিতরে এই সমস্যাগুলো হচ্ছে।
তো এখন এটা কিভাবে সমাধান করতে হবে, সমাধানটা কিন্তু খুবই সহজ। তো আমি প্রথমে সার্কিট ব্রেকারটা অফ করে নিব। অফ করে আমি ব্রেকারের আউটপুট থেকে দুইটা তার খুলে নিব। খোলার পরে যেটা করতে হবে, তারের জায়গাটা পরিবর্তন করে দিতে হবে। লাল তারটা আমি নিয়ে যাব কালো তারের জায়গায়, কালো তারটা আমি নিয়ে আসবো লাল তারের জায়গায়। এটাকে ইন্টারচেঞ্জ বলে। তাহলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি কিন্তু সেটাই করলাম, লাল তারটা আমি কালো তারের জায়গায় নিয়ে গেলাম আর কালো তারটা আমি লাল তারের মধ্যে নিয়ে আসলাম। তো আপনার বাসায় যদি এরকম সমস্যা থাকে, আপনি প্রথমে সার্কিট ব্রেকারে চেক করে দেখবেন যে লাল তারের মধ্যে ফেজটা দেয়া আছে কিনা আর কালো তারের মধ্যে নিউট্রাল দেয়া আছে কিনা। যদি দেয়া থাকে তাহলে ভালো, আর যদি না দেয়া থাকে তাহলে এরকম করে চেঞ্জ করে নেবেন। তো ভালো করে টাইট করে দিতে হবে কানেকশনগুলো দেওয়ার পরে। তারপরে আমি এখন ব্রেকারটা অন করে দিব। দেখেন এখন কিন্তু লাল তারের মধ্যে ফেজটা দেখাচ্ছে আর কালো তারের মধ্যে এখন নিউট্রালটা দেখাবে। তাহলে এখন আমি রুমের মধ্যে চেক করে দেখি, এই যে দেখেন চার্জার পিনে কিন্তু এখন আর কারেন্ট শো করতেছে না, এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। তারপরে দেখেন এখানে সকেটের মধ্যে কিন্তু সুইচ বন্ধ থাকা অবস্থায় কারেন্টটা দেখাচ্ছে না, সুইচ যখন দিব তখন এখানে কারেন্টটা শো করবে। তারপরে ডিম লাইটের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে, এখন আর মিটমিট করে চলে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।